বাবা মার করা একটিমাত্র ভুলের কারণেই কিন্তু সন্তান বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখে না। আপনার করা এই একটিমাত্র ভুলই কিন্তু আপনাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে নিয়ে যেতে পারে। এতে কিন্তু সন্তানের কোনো দোষ নেই। একটা কথা কি জানেন তো, সন্তানকে সাময়িকভাবে খুশি করার চাইতে সঠিক শিক্ষাটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমি কেন এই কথাটা বলছি বলছি আসলে আজকের আমার এই পোস্টটা হচ্ছে সেই সকল অভিভাবকদের জন্য যাদের রোজগার খুবই সীমিত। করুন কোনো ধর্মীয় অনুষ্ঠান, হয়তো দুর্গাপুজোর সামনে, দুর্গাপুজো বলুন বা ঈদ বলুন, যার যেটা অনুষ্ঠান, তাদের জন্য এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানের জন্য হয়তো আপনি পাঁচ হাজার টাকা বরাদ্দ করে রেখেছেন মার্কেটিং, শপিং এসবের কারণে। আবার এর মধ্যেই অনেক এমন অভিভাবক আছে যারা পুরো পাঁচ হাজার টাকাই খরচ করবে সন্তানের জন্য, মানে সন্তানকে নতুন নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য, নতুন নতুন জুতো, যাবতীয় জিনিসপত্র, বাট নিজের জন্য কিছুই নয়। নিজে হয়তো ওই পুরনো জামা কাপড় দিয়েই আপনারা চালিয়ে দেবেন। আর দুপুরে খাওয়ার সময় বড় মাছটা সবসময় সন্তানের জন্য তুলে রেখে দেন, তাই তো? হয়তো এক পিস ডিম আছে বা এক পিস মাংস আছে, সেটা সন্তানের জন্য তুলে রেখে তাকে দিয়ে বাদবাকি পেঁয়াজ বা সবজি, নিরামিষ সবজি কিছু দিয়ে হয়তো আপনি ভাত খাচ্ছেন তার সামনে বসে। আর আমি আপনাদের সন্তানের প্রতি, আপনাদের মায়া মমতার প্রতি বা স্নেহের প্রতি সম্মান রেখেই বলছি, এই কাজটা যে আপনারা করছেন এটা কিন্তু একটা ভুল করছেন। সন্তানের ভালো করতে গিয়ে হয়তো সন্তানের খারাপটাই আপনারা করে দিচ্ছেন। তাকে সবসময় বেশি দেন, তাতে সমস্যা নেই, কিন্তু নিজের জন্য রেখে, অবশ্যই নিজের জন্য রেখে। পাঁচ হাজার টাকার শপিং বরাদ্দ রেখেছেন, সেই জায়গায় তিন হাজার টাকার শপিং বাচ্চাকে করে দিন, বাদ বাকি দু হাজার টাকার জন্য নিজের জন্য বা নিজের ওয়াইফের জন্য শপিং করুন, পরিবারের অন্যদের জন্য শপিং করুন। আর যে খাবারটা বলছেন সেই খাবারটা আধা আধি ভাগ করে, যদি এক পিস ডিম থাকে বা একটা ডিম থাকে সেটা অর্ধেক করে খান দুজনে, বা কোনো যদি মাছ থাকে সবাই মিলে ভাগ করে সেই বড় পিসটাকেই ছোট করে নিয়ে সবাই মিলেমিশে ভাগ করে খান। এতে কি হবে, আপনার বাচ্চাটি শিখবে কিভাবে সুখ দুঃখ সব সময় পরিবারের সবার সাথে কিভাবে সুখ আনন্দ সবটা ভাগ করে নিতে হয়। এইভাবে কিন্তু আপনার বাচ্চাটি সহানুভূতিশীলও হয়ে উঠবে। এই যে সবসময় বেশি বেশি দেওয়া আপনার একটা অভ্যাস, এর ফলে কি হবে, আপনার বাচ্চাটির উচ্চ ভিলাস তৈরি হবে। সে ভাববে সবসময় বেশিটা আমাকেই দিতে হবে, তার ফলে সে হয়ে উঠবে স্বার্থপর। পরিবার পরিজনদের প্রতি তার কোনো ইমোশনই কাজ করবে না একটা বয়সে গিয়ে। আবার এটা চলতে চলতে যদি হঠাৎ করে আপনি একটা সময় সঠিক শিক্ষা দিতে চান বা তাকে বোঝাতে চান, তখন কি হবে, তখন ভাববে যে আমার মা বাবা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার মা এতদিন আমাকে বেশি বেশি দিয়েছে মা বাবা, আর এখন কি হয়েছে, এখন সব ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। আমার বাবা মা ভালো নয়, আগে তো আমাকে বেশি বেশি দিত, এখন কেন কম দিচ্ছে। এখন আপনাদের সন্তানের কিন্তু আপনার প্রতি একটা নেতিবাচক ধারণার সৃষ্টি হবে। তাই জন্য ছোট থেকেই কিন্তু সন্তানকে এইভাবেই আর কি মানে তৈরি করতে হবে, যাতে মানে আপনি যেরকমটা শেখাবেন সে কিন্তু সেটাই ক্যাচ করবে, যে সবার সাথে সবকিছু মিলেমিশে ভাগ বাটোয়ারা করে খেতে হয়। না থাকুক আমিও খাবো না, মা বাবা না খেলে আমিও খাবো না, বাড়ির পরিবারের পরিজনরা অন্যরা না খেলে আমিও খাবো না, আমার জন্য কেন এক্সট্রা অ্যাডভান্টেজ? এই জিনিসটা কিন্তু আপনাকে ছোট থেকেই তার অস্থিমজ্জায় ঢুকিয়ে দিতে হবে যে সবার সাথে মিলেমিশে থাকতে হয়। এটা কিন্তু শুধুমাত্র যে আমি প্রথমে বললাম না যে যারা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য প্রযোজ্য, এটা কিন্তু শুধুমাত্র নিম্ন মধ্যবিত্ত নয়, ধনাঢ্যদের ক্ষেত্রেও প্রযোজ্য। যাদের হয়তো প্রচুর আছে, লাক্সারি লাইফ লিড করেন, তারা হয়তো ভাবেন আমার তো প্রচুর আছে, কিন্তু এই ধারণাটা কিন্তু বাচ্চার মধ্যে তৈরি হতে দেওয়া চলবে না। তাদেরকেও কিন্তু একটুখানি এটা শেখাতে হবে যে স্থান, কাল, পরিবেশ সবকিছু বিচার করে তোমাকে থাকতে হবে। সবসময় তুমি লাক্সারিয়াস জিনিস যে সব জায়গায় পাবে সেটা কিন্তু নয়, তোমাকে সবকিছুর সাথে মানিয়ে নিতে হবে। এইভাবেই আপনি একটা বাচ্চাকে মানবিক হতে শেখাবেন এবং একটা বাচ্চা আস্তে আস্তে দেখবেন নিজের যোগ্যতায় নিজের সম্মানের সাথে লড়াই করে বাঁচতে শিখে গেছে। তখন আর আপনাকে প্রয়োজন হচ্ছে না, হয়তো আপনার অনুপস্থিতিতে সে হয়ে উঠবে একটা সমাজের চোখে মানুষ যার মানবিকতা রয়েছে। আর আজকের এইটা আমি কোনো জ্ঞান দেওয়ার জন্য বলছি না, আমারও সন্তান আছে, আমিও চেষ্টা করি ভালো ভালো শিক্ষাই দিতে। তো এইটা আমার মনে হলো যে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম সবার সাথে, কারণ এরকম অনেক আমি দেখতে পাই, তো সেই কারণে। তো এইভাবেই আমরা আপনারা সবাই মিলে যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে এইভাবেই শেখাবো। আশা করি ভবিষ্যতে যাতে তাদের মধ্যে মানবিকতার সৃষ্টি হয়। তো আজকের প্রতিবেদনটুকু এইটুকুই, মানে আমার ভিডিওটা এইটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।